আসসালামু আলাইকুম। পর্যায় সারণীর আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য এবং পর্যায় সারণীর যে বিভিন্ন রকম গ্রুপ, বিভিন্ন গ্রুপ এবং পর্যায়গুলো আছে তাদের স্পেশাল যে নামগুলো আছে সেগুলো জানার চেষ্টা করব। তো তোমরা এখানে পর্যায় সারণীটা দেখতে পাচ্ছ। এই পর্যায় সারণীতে আমরা আগেই আলোচনা করেছিলাম গত ক্লাসে যে পর্যায় সারণীতে পর্যায় সংখ্যা হচ্ছে 7টি এবং গ্রুপ হচ্ছে টি। এর মধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে পর্যায়টা আছে সেই পর্যায়ে হচ্ছে 2টা মৌল, 2 নম্বর পর্যায়ে দেখা যাচ্ছে হচ্ছে 8টা মৌল, 3 নম্বর পর্যায়ে 8টা মৌল। তো এরকম ভাবে আস্তে আস্তে নিচের দিকে গেলে একই পর্যায়ে মৌল সংখ্যা বাড়বে। তো এই মৌল সংখ্যার উপর ভিত্তি করে পর্যায় সারণীকে পর্যায় এই 7টা পর্যায়ে ভিন্ন ভিন্ন নাম আছে। তো 1 নম্বর যে পর্যায়টা আছে প্রথম পর্যায়, এটাকে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়। অতি সংক্ষিপ্ত কারণ এই পর্যায়ে মাত্র 2টা মৌল আমরা দেখতে পাই। দ্বিতীয় যে পর্যায় আছে এবং তৃতীয় পর্যায়, এই দুইটা পর্যায়ে 8টি করে মৌল থাকে, এই জন্য এই দুইটা পর্যায়কে একসাথে বলা হয় সংক্ষিপ্ত পর্যায়। আমি এক জায়গায় লিখছি সংক্ষিপ্ত পর্যায়। তারপর চতুর্থ পর্যায় এবং পঞ্চম পর্যায়, এই দুইটাকে একসাথে বলা হয় হচ্ছে দীর্ঘ পর্যায়, দীর্ঘ পর্যায়। এবং ষষ্ঠ ও সপ্তম যে পর্যায়টা আছে এই দুইটা পর্যায়ে যেহেতু সবচেয়ে বেশি মোট 32টা করে মৌল থাকে, এই জন্য দুটো পর্যায়কে আমরা অতি দীর্ঘ পর্যায় নামে চিনি, অতি দীর্ঘ পর্যায়। তো এখানে আসলে পর্যায় সম্পর্কিত আলোচনা খুব বেশি নাই, কারণ পর্যায়ের উপর ভিত্তি করে আসলে পর্যায় কিন্তু একটা মৌলের বৈশিষ্ট্য নির্ধারণ করতে পারে না। তো এখানে জাস্ট আমরা এটুকু জেনে থাকলেই হবে যে প্রথম পর্যায়ের নাম অতি সংক্ষিপ্ত, তারপরে সংক্ষিপ্ত, দীর্ঘ এবং অতি দীর্ঘ। এটা হচ্ছে পর্যায় আলোচনা শেষ। এখন আমরা একটু গ্রুপের দিকে যাব, কারণ এখানে যে মোট 18টা গ্রুপ আছে এর মধ্যে মোটামুটি 4টা 5টা ভিন্ন ভিন্ন গ্রুপের মৌলের ভিন্ন ভিন্ন নাম থাকে, সেগুলো একটু জানার চেষ্টা করব। তোমরা একটু পর্যায় সারণীর যে চিত্রটা আমরা দিয়ে রাখছি এখানে সেটার দিকে একটু লক্ষ্য করো। এখানে দেখা যাচ্ছে মোট 18টা গ্রুপ আছে, তার মধ্যে 1 নম্বর 2 নম্বর এভাবে শুরু করে 18 পর্যন্ত আছে। তো প্রথম যে গ্রুপটা আছে, প্রথম যে গ্রুপ, এই গ্রুপের মধ্যে তোমরা খেয়াল করো যে প্রথমে একদম সর্বপ্রথম সবার উপরে আছে হচ্ছে হাইড্রোজেন, তারপরে নিচের দিকে আস্তে আস্তে যখন আমরা আসবো দেখবো লিথিয়াম আছে, পটাশিয়াম আছে, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, এভাবে মৌলগুলো সাজানো আছে। তো 1 নম্বর যে গ্রুপটা আছে সেই গ্রুপের মৌলগুলোকে আসলে বলা হয় হচ্ছে ক্ষার ধাতু, ক্ষার ধাতু। তবে এই জিনিসটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই গ্রুপের হাইড্রোজেন বাদে বাকি মৌলগুলোর নাম হচ্ছে ক্ষার ধাতু। হাইড্রোজেনকে আমরা ক্ষার ধাতু বলি না। এখন আমরা একটু জানার চেষ্টা করি ক্ষার ধাতু কেন বলা হয়, তাহলে বুঝবো আসলে হাইড্রোজেনকে কেন আমরা ক্ষার ধাতু বলি না। ক্ষার ধাতুর সংজ্ঞা হচ্ছে যে সকল মৌল পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে তাদেরকে বলা হয় ক্ষার ধাতু। তো এক নম্বর গ্রুপের হাইড্রোজেন বাদে বাকি যে মৌলগুলো আছে তারা সবাই পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, এই জন্য এদের সবার নাম হচ্ছে ক্ষার ধাতু, শুধু হাইড্রোজেন ব্যতীত। আমি এখানে ব্র্যাকেটে লিখে রাখলাম হাইড্রোজেন ব্যতীত। ওকে, তারপর আসি আমরা 2 নম্বর গ্রুপ। 2 নম্বর গ্রুপ আসলে ক্ষার ধাতুরই গ্রুপ, তবে একটু পার্থক্য আছে। এই গ্রুপটাকে বলা হয় হচ্ছে মৃৎ ক্ষার ধাতু। মৃৎ ক্ষার ধাতু। এই গ্রুপের যে মৌলগুলো আছে তারাও কিন্তু পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে। তাহলে মৃৎ ক্ষার ধাতু কেন বলা হলো? কারণ হচ্ছে মৃৎ ক্ষার ধাতু যারা, তারা হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়, মাটিতে পাওয়া যায়। তো মাটির আরেকটা নাম যেহেতু মৃত্তিকা, এই জন্য এটার নাম সংক্ষেপে বলা হয় হচ্ছে মৃৎ ক্ষার ধাতু। অর্থাৎ এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে বলে সবাই ক্ষার ধাতু, এবং মাটিতে পাওয়া যায় বলে এটার নাম হচ্ছে মৃৎ ক্ষার ধাতু। এখানে আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি মাটিতে পাওয়া যায়। ওকে, তাহলে এরা হচ্ছে সবাই মৃৎ ক্ষার ধাতু। এরপর আমরা আসি একটু 11তম গ্রুপে। আচ্ছা, 11তম গ্রুপ। 11তম গ্রুপে তোমরা একটু লক্ষ্য করলে এদিকে দেখতে পাবা 11 নম্বর গ্রুপে সবার প্রথমে উপরে আছে হচ্ছে কপার, তারপর আছে সিলভার, তারপর আছে হচ্ছে গোল্ড। তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে যদি চিন্তা করো তাহলে বুঝতে পারবা এই তিনটা মৌলকে আসলে যখন প্রকৃতপক্ষে যখন ইতিহাস যদি আমরা একটু ঘাঁটি তাহলে দেখবো অতীতকালে এই তিনটা মৌলকে মুদ্রা বানানোর কাজে ব্যবহার করা হতো। তো যেহেতু এই তিনটা মৌলকে মুদ্রা বানানোর কাজে ব্যবহার করা হতো, এই জন্য এই তিনটা মৌলকে বলা হয় মুদ্রা ধাতু। তাহলে 11তম গ্রুপটাকে আমরা মুদ্রা ধাতুর গ্রুপ বলতে পারি। যদিও আরো ভিন্ন ভিন্ন মৌল আসে, কিন্তু তিনটা প্রধান মৌল যেহেতু মুদ্রা বানানোর কাজে ব্যবহৃত হতো, এজন্য এই গ্রুপের মৌলগুলোকে আমরা মুদ্রা ধাতু হিসেবে চিহ্নিত করতে পারি। এরপর আমরা একটু আসি 17তম গ্রুপে। 17তম গ্রুপ। আচ্ছা, পর্যায় সারণী দেখো 17তম গ্রুপে কি আছে? এখানে আছে হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এবং অ্যাস্টেটাইন। তোমরা এই সবগুলো মৌলের ব্যাপারে জানো যে এরা সবাই হচ্ছে অধাতু এবং এদেরকে সমুদ্রে পাওয়া যায়। তো আমরা জানি যে সকল মৌলকে সমুদ্রে পাওয়া যায় তাদেরকে বলা হয় হ্যালোজেন। তো 17 নম্বর গ্রুপের মৌল সমূহকে যেহেতু সমুদ্রের মধ্যে পাওয়া যায়, এই জন্য এই সবগুলো মৌলকে আমরা বলবো হচ্ছে হ্যালোজেন। এটাকে হ্যালোজেন গ্রুপ নামেও আমরা চিনি। এর মধ্যে কে কে আসছে তাহলে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। অ্যাস্টেটাইনও ধরা যেতে পারে, সমস্যা নাই। এরপর আসবে হচ্ছে 18তম গ্রুপ, যে গ্রুপটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যদিও তোমাদের বিভিন্ন বিক্রিয়া টিক্রিয়ার প্র্যাকটিসে এই গ্রুপের মৌল সমূহ কাজে লাগবে না, কিন্তু এই গ্রুপের ব্যাপারটা, কনসেপ্টটা যদি আমাদের ক্লিয়ার থাকে তাহলে আমরা অন্যান্য মানে মৌলগুলোর যে বৈশিষ্ট্য সেটা কিভাবে নির্ধারিত হয়, কিভাবে এরা কাজ করে, সেই জিনিসটা আমরা খুব ভালো বুঝতে পারবো। তো 18 নম্বর গ্রুপে দেখো তোমরা দেখতে পাচ্ছ helium, neon, argon, krypton, xenon এবং রেডন, এই কয়েকটা মৌল আমরা পাচ্ছি। এরা সবাই গ্যাসীয় অবস্থায় থাকে এবং এরা রাসায়নিকভাবে অন্য কোনো মৌলের সাথে সংযুক্ত হওয়ার প্রবণতা দেখায় না, এই জন্য এদেরকে বলা হয় হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস। এই নিষ্ক্রিয় গ্যাসের আরো কিছু নাম আছে। আরেকটা হচ্ছে আমরা বলতে পারি হচ্ছে নোবেল গ্যাস, তারপর বলতে পারি আমরা হচ্ছে বিরল গ্যাস। বিরল গ্যাস, নোবেল গ্যাসের বাংলা আমরা বলতে পারি এটা অভিজাত গ্যাস। তো এরা কেন নিষ্ক্রিয়, এটা আমি মাত্র বললাম যে এরা যেহেতু রাসায়নিকভাবে অন্যান্য মৌলের সাথে যুক্ত হওয়ার প্রবণতা দেখায় না, এই জন্য এদেরকে বলা হয় হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তাহলে এখানে আমরা মোটামুটি এই পাঁচটা গ্রুপের মৌলসমূহের বৈশিষ্ট্য জানতে পারলাম। তো এরকম ভাবে মোটামুটি আরো যে গ্রুপগুলো আছে 11, আরো মোটামুটি 12টা গ্রুপের মতো আছে, 13টা গ্রুপ। এই 13টা গ্রুপের মৌলসমূহের বিশেষ এই ধরনের নাম পাওয়ার মতো কোনো বৈশিষ্ট্য নাই, যদিও তাদের সবার ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য বিদ্যমান। তো এই কয়টা জিনিস আমাদের জানা থাকলে হবে, এগুলো তোমাদের এমসিকিউতেও কাজে লাগবে এবং ক খ এর ক্ষেত্রে অনেক সময় কাজে লাগতে পারে। এই ছিল মোটামুটি পর্যায় সারণীর বৈশিষ্ট্য এবং পর্যায় সারণীর যে বিভিন্ন গ্রুপ আছে এই গ্রুপগুলোর বিভিন্ন মৌলের বৈশিষ্ট্য এবং তাদের স্পেশাল যে নামগুলো ছিল সেগুলো। তো আশা করছি পর্যায় সারণীর যে বিভিন্ন গ্রুপ এবং পর্যায়ের বৈশিষ্ট্যগুলো আছে এগুলো সম্পর্কে তোমাদের মোটামুটি একটা ক্লিয়ার ধারণা হয়েছে। আমাদের চ্যানেল বা পেজে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো, যেন পরবর্তীতে পর্যায় সারণীর আরো যে বিশেষ ক্লাসগুলো আমাদের আসে সেগুলো সম্পর্কে তোমরা ভালো মতো আইডিয়া নিতে পারো।